Hello guys, welcome to my channel. আজকে বসন্ত পঞ্চমীর উপলক্ষে তোমাদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। আজকে কলকাতার কয়েকটা পুজো প্যান্ডেল তোমাদের ঘুরিয়ে দেখাবো। সরস্বতী পুজো উপলক্ষে কিভাবে কলকাতা শহর সেজে উঠেছে এই ভিডিওটা শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক।
এখন আমি বেরিয়েছি ঠাকুর দেখতে আমার বন্ধুর সাথে। আমার বন্ধু পায়েল। হাই, আমি পায়েল। আমরা একসাথে দমদমের প্যান্ডেলগুলো ঘুরে দেখাচ্ছি। সব লোকেশানগুলো ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। গাইস, এখন আমরা চলে এসেছি দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল দেখতে। পুজো প্যান্ডেলটা ময়ূর দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাইরে মা দুর্গার মূর্তির এই লাইটিংটা দেখছি। এই প্যান্ডেল থেকে বালক সংঘের দিকে যাওয়ার পথে এই ছোট ছোট খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো দমদমে দেখছি। ঠাকুরগুলো অপূর্ব করেছে এখানে। এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে অপূর্ব প্যান্ডেল তৈরি করেছে। এখন আমি এগিয়ে যাচ্ছি সরস্বতী পুজো প্যান্ডেল বালক সংঘের দিকে। এখানে কাল্পনিক নামক একটা থিমের ওপর পুজো করা হয়েছে। প্যান্ডেলটাতে সোলার কাজ দিয়ে তার ওপর অঙ্কন করে কাল্পনিক নামক থিমকে তুলে ধরা হয়েছে। গাইস, দেখছি প্যান্ডেলের ভেতর ভিড় বেশ কমই আছে, তো তোমরা এই প্যান্ডেলগুলো এসে পরিক্রমা করে যেও। বালক সংঘের থেকে কিছু দূরত্বে এই সুন্দর ছোট প্যান্ডেলটা দেখলাম। এবার যাচ্ছি আমরা ইয়ং বয়েজ ক্লাবের উদ্দেশ্যে। দমদমের ইয়ং বয়েজ ক্লাবের থিম হলো ফেলনা। এখানে খবরের কাগজ কেটে একটা নতুন সুন্দর থিম তুলে ধরেছে। এখানে ঠাকুরের মূর্তিও খুব সুন্দরভাবে কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। শুধুমাত্র কার্টেজ পেপার কেটে এই ঠাকুরটা বানানো হয়েছে। এখানে একটু অন্য ধরনের ঠাকুর করেছে। এখন চলে যাচ্ছি মেয়েদের সবচেয়ে ফেভারিট ফুচকা খেতে। কাকুকে বলছি একটু বেশি করে ঝাল দিয়ে বানাও।
হাঁটতে হাঁটতে চলে এসেছি বিখ্যাত সরস্বতী পুজো প্যান্ডেল টালা প্রত্যয়ের দিকে। টালা প্রত্যয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে এখানে খুব বড় করে পুজো প্যান্ডেল তৈরি করেছে। টালা প্রত্যয়ের প্যান্ডেলটা তৈরি করেছে নেট দিয়ে। এখানে অপূর্ব আলোকসজ্জাও মানুষের নজর কাড়ছে।
গাইস, চলে এসেছি টালা প্রত্যয় ঠাকুর দেখতে, এখানে প্রচন্ড ভিড়।
দমদম টালা প্রত্যয় পুজো মণ্ডপ থেকে বেরোনোর সময় দেখলাম পশ্চিমবঙ্গ সরকার বাংলার তথ্য সংস্কৃতির কিছু অংশ এখানে তুলে ধরেছে, যা মানুষের দৃষ্টি আকর্ষণ করছে।
বেরিয়ে যাচ্ছি টালা প্রত্যয় পার্কে ঠাকুর দেখে। এটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল দেখা।
কালকে বাড়িতে পুজো বলে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হচ্ছে। গাইস, আজ সকালে বাড়িতে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর জন্য কিভাবে রেডি করলাম পুজো সেটা ভিডিওতে শেয়ার করছি। এই আমাদের ছোট্ট ঠাকুর, যেটা আমি পছন্দ করে খুঁজে কিনেছি। এবার আমি আলপনা দিয়ে ঘট পেতে পুজোর জন্য রেডি করে ফেলছি। ঠাকুরের ঘটে সিঁদুর দিয়ে চন্দন ঘষে পুজোর জন্য সব কিছু রেডি করে ফেললাম।
মোটামুটি পুজোর জোগাড় সব কিছু করে ফেলেছি, এবার শুধু পুজো দেওয়াটুকু বাকি রয়েছে।
গাইস, আজ আমার ছোট্ট সরস্বতী পুজো শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো।